আপনি কোনোদিন শুনেছেন যে পয়লা বৈশাখে কত অসংখ্য ইলিশকে হত্যা করা হয়? তার কি প্রাণ নেই? অসংখ্য ইলিশকে হত্যা করা হয় এবং সেই কাজগুলো তারাই করে। যারাই সেকুলার দাবি করে, যারাই পশু দরদ দেখায়, এরাই কিন্তু কি করে, এই পহেলা বৈশাখে বিভিন্ন উদযাপন করার জন্য জীবিত ইলিশগুলোকে এনে এনে টুকরো টুকরো করে তারা খায় বাঙালি হওয়ার জন্যে। কোনোদিন শুনেছেন তখন বলবে যে না, বাঙালি সংস্কৃতি পালন করতে গিয়ে ইলিশের উপরে নির্মম নির্যাতনের স্টিম রোলার চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা থামাও। কোনোদিন বলছে? বলে। নাস্তিকরা আমাদের মাঝে কিছু সংশয় তৈরি করে দেয় এই কুরবানিকে কেন্দ্র করে। ওদের মানে যত আবেগ উচ্ছ্বাস সব মানে উতলে পড়ার মতো অবস্থা হয়ে যায়। কি বলে? আপনারা অনেকে শুনেছেন যে পশু জবাই করা একটা অমানবিক কাজ। আহ, কতগুলো পশুকে জবাই করা হয় কোরবানির দিন, মুসলিমরা কত আহ দেখে যায় কত কঠোর, পশুর প্রতি তার কোনো মায়া মহব্বত নাই। আমরা স্বাভাবিক দৃষ্টিতে মনে করি আসলেই তো ঠিক। হ্যাঁ, দুই নম্বরটা তারা বলবে যে কুরবানি না করে এই টাকা যদি কিনা কোনো গরিব মিসকিনকে দান করে দেওয়া হয় তবে সে তো এস্টাবলিশ হয়ে যাবে, সে তার অভাব বিমোচন হয়ে যাবে, এটা তো খুব ভালো কাজ। আমরা তো চিন্তা করি আসলেই তো সত্য, পীর সাহেব যা বলছে তো খারাপ বলে নেই। এরপর একটা কি আমরা মনে করি, তিন নম্বরটা হচ্ছে পশু কুরবানি এটা একটা অপ্রয়োজনীয় কাজ, এটা করার কি দরকার, এটা করার প্রয়োজন নেই। এরপর একটা কি, যে এই পশু কুরবানি করতে গেলে শহরটা নোংরা হয়ে যায়, কারণ কুরবানির কারণে আমরা দেখেছি অনেক শহরের রাস্তাঘাটে গন্ধ ছড়ায়, চামড়া ভুঁড়ি টুড়ি ওখানে পড়ে থাকে। এটা আসলেই আমরাও চিন্তা করছি না আসলে কুরবানি কারণে এটা হয়, অনেকদিন যাবৎ মাঠে যেখানে করা হয় সেখানে গন্ধ ছড়ায়। হ্যাঁ, এখানে আমি আপনাদের একটা কথা বলবো, অবশ্যই আমরা যেখানে কুরবানি করব সেখানে পরিচ্ছন্ন করে রাখবো, এটা আমাদের ইমানি দাবি, যাতে করে আমার দ্বারা একটা কষ্ট অনুভব না করে। কিন্তু হ্যাঁ, এই লজিকটাকে তারা কাজে লাগিয়ে তারা কি বলছে যে এটা করলে আসলে এই কুরবানির কারণে কত ক্ষতি হচ্ছে, পরিবেশটা দূষিত হয়ে যাচ্ছে, আবহাওয়াটা দূষিত হয়ে যাচ্ছে, এটা খুবই নোংরামি কাজ, প্রয়োজন নেই। তারা এরপরে পাঁচ নম্বর বলবে রাস্তাঘাটে কুরবানির হাট বসে, এই যে হাট বসার কারণে যানজট বেঁধে যায়, ঠিক মতো গাড়ি ঘোড়া চলতে পারে না, এটা তো খুব খারাপ কাজ। কাজে কুরবানির কারণে কত সমস্যা, দরকারটা কি, ওসে টাকাগুলো দান করে দিয়ে দাও, সব তো ক্লিয়ার হয়ে যায়। কথাগুলো সব লজিক্যালি না, সবগুলো যুক্তি আছে। এবার আসেন এটার জবাবে আপনি কি বলবেন? তাদের প্রশ্ন একটা করে জবাব জবাব দিচ্ছি আমি, যে পশু হত্যা করা একটা অমানবিক কাজ, তারা এটা বলে। কিন্তু দেখবেন পূজার সময় বা বিবাহর সময় বা বিভিন্ন শ্রাদ্ধর সময় বা হিন্দু ভাইদের, আমি তাদের এগুলো নিয়ে কথা বলছি তা না, কিন্তু তাদের চোখ যে শুধু মুসলিমদের উপরে সেইটাই প্রমাণ করার জন্য বলছি। দেখবেন হিন্দুদের কালী পূজার সময় পাঠা বলি দেয়, এটা তাদের একটা ধর্মীয় রীতি।
তাদের বিবাহ সময় বিভিন্ন দেখা যায় শ্রাদ্ধর সময় তারা বিভিন্ন আয়োজন করে থাকে। এ সময় কি গোশত ছাড়া কোনো আয়োজন হয়েছে? সে সময় বিভিন্ন পশুকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে না? হচ্ছে। এই এই বিষয় নিয়ে কোনোদিন কোনো সেকুলারকে মুখ খুলতে দেখেছেন? তখন পশু প্রেমের যে দরদগুলো তখন উপলে পড়ে কোথায়? তখন তাদের এই প্রেমগুলো আর জাগ্রত হয় না। এরপরে দেখবেন পৃথিবীতে বড় বড় ফাস্টফুড রেস্টুরেন্ট, যেমন আমি কয়েকটা কথা বলছি, আপনারা অনেকে চিনেন যে যে ম্যাকডোনাল্ড, নাম শুনেছেন না? পৃথিবীর ভিতরে সবচেয়ে ফাস্টফুডের ভিতরে সবচেয়ে বিখ্যাত যে রেস্টুরেন্ট ম্যাকডোনাল্ড, এখানে এদের প্রায় আমি যতটুকু দেখেছি এদের প্রায় দেড়শোটি দেশে, পৃথিবীর একশত উনিশটি দেশে এদের বিভিন্ন শাখা প্রশাখা আছে এবং একশো উনিশটা দেশে তারা তাদের খাবারগুলো সাপ্লাই দেয় এবং তারা প্রায় প্রতিদিন আটষট্টি মিলিয়ন মানুষকে খাবার খাওয়ায়। প্রতিদিন কত মানুষকে? আটষট্টি মিলিয়ন মানুষকে খাবার খাওয়ায়। সবই ফাস্টফুড। এখন এই ফাস্টফুডগুলো কি দিয়ে তৈরি হয় বলেন? মুরগির গোশ দিয়ে, তাই না? এরপর বিভিন্ন দেখা যায় ছাগল, ভেড়া, গরু দিয়ে বিভিন্ন রেসিপি করা হয়, বিভিন্ন ইত্যাদি করা হয়। এই যে মানুষের খাবার খাওয়াচ্ছে প্রতিদিন, কুরবানিতে তো একবার বছরে হয়, আর প্রতিদিন তারা এরকম নিয়মিত করে যাচ্ছে, এখানে পশুপ্রেম জাগ্রত হয় না। এরপরে দেখবেন আরেকটি আছে কেএফসি। কেএফসি নাম শুনেছেন না? কেএফসি প্রায় দেড়শোটি দেশে তাদের শাখা প্রশাখা আছে এবং তাদের প্রায় তিন হাজারের মতো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, তিন হাজারের মতো তাদের দোকান আছে। সেখানে গিয়েই তো আপনি আমিও খাচ্ছি। এমনকি যারা এই খুব দরদ দেখায় তারাও কিন্তু ওখানে গিয়ে সেলফি নেয়। ওদের একাধিক সেলফি আপনারা দেখতে পাবেন, আমার কাছে আছে, চাইলে আসেন আমি দেখাবো ইনশাআল্লাহ। ওরা সেই সমস্ত জায়গায় গিয়ে খাবার খাচ্ছে এবং সেলফি উঠাচ্ছে। বিভিন্ন রান্না, গোশ রান্না করার সিস্টেমগুলো তারা ইউটিউবে দিয়ে তারা ভিডিও তৈরি করছে। এই ক্ষেত্রে তাদের পশুপ্রেম জাগ্রত হচ্ছে না। আসেন এরপরে হচ্ছে দেখবেন জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী আমি অনেকগুলো তথ্য দেখেছি, ওগুলো এখন বলছি না। কিন্তু মুসলিমরা কি করে? মুসলিমরা এবং তাদের পশু জবের সিস্টেম একটু বলি। তারা যখন কোনো পশুকে হত্যা করতে যায়, তারা কিন্তু আমাদের মতো যত্ন করে চাকু ধার দিয়ে হত্যা করে না। চাকু ধার দিয়ে কিন্তু তারা অস্ত্রোপচার করে তারা কিন্তু যে জবাইটা করে না, তারা কি করে? বিভিন্ন কারেন্ট শর্ট দেয় বা বিভিন্ন হিট দিয়ে ওই যে গরুর শিংয়ের ভিতরে, আমি দেখেছি শিংয়ের ভিতরে ঢুকিয়ে দেয়, গরুগুলো ছটফট করে, তাদের লেজ কেটে নেয়, তাদেরকে বিভিন্ন ইয়ে দিয়ে আল দিয়ে তাদেরকে আঘাত করে রক্তপাত করে, তাদেরকে বিভিন্নভাবে নির্মমভাবে নির্যাতন করে পশুদেরকে হত্যা করা হয়। এবং প্রতি বছর তারা কোটি কোটি যে ডিম দেয় যে মুরগিগুলা, এই মুরগিগুলো যেগুলো ডিম দেয় না, অনেকগুলো তো দেখা যায় পুরুষ বাচ্চা জন্ম নেয়, কিছু মুরগি দেখা যায় মুরগি বাচ্চা বা আপনার মেয়ে বাচ্চা জন্ম নেয়, মুরগি যেগুলো ডিম দেয় আর কি, এগুলো দেখা যায় পুরুষ বাচ্চা যেগুলো সেগুলো তো ডিম দেয় না, এগুলো শুধু খায়। এজন্য তারা কি করে, বাচ্চাগুলোকে জন্মে পরে মেরে ফেলে, জীবিত বাচ্চাগুলোকে মাটির নিচে দাফন করে দিয়ে মাটি চাপা দিয়ে দেয়। এই ক্ষেত্রে সেই রেস্টুরেন্টে তারা খাবার খাচ্ছে, তাদের পশুপ্রেম জাগ্রত হচ্ছে না। এরপরে আসেন, কিন্তু মুসলিমরা কি করে, খুব সুন্দর করে জবাই করে, যাতে করে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা চাকরটা সুন্দর করে ধার দিয়ে নাও, তাদের উপর কোনো আক্রমণ করো না, তাদের উপর কোনো নির্যাতন করো না। যেমন মুসলিমের বর্ণনায় উনিশশো পঞ্চান্ন নম্বর হাদিসে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেছেন। এরপরে আসেন, তাদের আরেকটি প্রশ্নের জবাব দিয়ে দেই, কুরবানি না করে এটা দান করলে তো ভালো হয়, কিন্তু আপনি কি কোনোদিন শুনেছেন একুশে ফেব্রুয়ারিতে, ছাব্বিশে মার্চে, ষোলোই ডিসেম্বরে যে শহীদ মিনারে ফুল দিয়ে উঁচা করে রাখা হয়, এই যে কোটি কোটি টাকা খরচ করা হয়, এই টাকা খরচ না করে গরিব মিসকিনকে দান করে দিলে গরিব মিসকিন স্বাবলম্বী হয়, এটা কোনোদিন বলতে শুনেছেন? কোনোদিন শুনেছেন? আপনি কি শুনেছেন বিশেষ করে কিশোরগঞ্জের চোদ্দ কিলোমিটার পথ এই যে আপনার পহেলা বৈশাখে তারা আলপনা এঁকে প্রায় কোটি কোটি টাকা খরচ করেছে, গিনেস বুকে নাম লেখানোর জন্য তারা এই কার্যক্রম চালিয়েছে। আপনি কোনোদিন শুনেছেন যে এই কোটি কোটি টাকা অনর্থক ব্যয় না করে, রোডে অঙ্কন করে ব্যয় না করে গরিব দুঃখী অসহায় মানুষকে এটা দান করে দিলেই তো তারা স্বাবলম্বী হয়, এই কথা বলতে শুনেছেন? বরং এই কাজগুলো তারাই করেছে। আপনি কোনোদিন শুনেছেন যে পয়লা বৈশাখে কত অসংখ্য ইলিশকে হত্যা করা হয়, তার কি প্রাণ নেই? অসংখ্য ইলিশকে হত্যা করা হয় এবং সেই কাজগুলো তারাই করে। যারাই সেকুলার দাবি করে, যারাই পশু দরদ দেখায়, এরাই কিন্তু কি করে, এই পহেলা বৈশাখে বিভিন্ন উদযাপন করার জন্য জীবিত ইলিশগুলোকে এনে এনে টুকরো টুকরো করে তারা খায় বাঙালি হওয়ার জন্যে। কোনোদিন শুনেছেন? তখন বলবে যে না, বাঙালি সংস্কৃতি পালন করতে গিয়ে ইলিশের উপরে নির্মম নির্যাতনের স্টিম রোলার চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা থামাও। কোনোদিন বলছে? তারা কি কোনোদিন বলছে মঙ্গল শোভাযাত্রার নামে বিভিন্ন দেখবেন মঙ্গল গ্রহে যাওয়ার জন্য পেঁচা, ভাল্লুক, হাতি ইত্যাদি তৈরি করছে না? দেখছেন তো আপনারা, প্রতি বছর তো দেখেই থাকেন। এই যে তাদের চারুকলার যে কাজগুলো আছে বা বিভিন্ন ভাস্কর্য তৈরি করে, কোটি কোটি টাকা খরচ হয়, এই যে অনর্থক ব্যয়ের পিছনে তারা কোনোদিন কথা বলেছে? আসলেই বোঝা গেল তাদের আসলেই পশুপ্রেম না, জনমানব দরদি না, এটা হচ্ছে তাদের ধোকা। মুসলিমদের ভিতরে সংশয় তৈরি করে, এটা তাদের উদ্দেশ্য। এই জন্য সাবধান হয়ে যান। কথাগুলো বলার কেন উদ্দেশ্য? কারণ আমাদের সাধারণ মানুষগুলো এগুলো না বুঝেই চিন্তা করছে আসলেই তো ঠিক, ও তাদের উপর ইমান এনে ফেলে। কথা বুঝতে পারছেন? এজন্য খেয়াল রাখা উচিত। এরপরে দেখবেন জন্মদিনে তারা বিভিন্নভাবে উইশ করে, কোটি কোটি টাকা খরচ করে জন্মদিনে। এমনকি যারাই পশু প্রেম দেখায়, জনমানব দরদি দেখায়, বলে যে পশু না কিনে সে টাকাটা দান করে দিলে হয়ে যায়, তাদের প্রতি রাতে কয়েক লক্ষ টাকার মদই প্রয়োজন হয়।
প্রতি রাতে আমি প্রত্যেকের লিস্ট দিয়ে দিয়ে বলতে পারবো, আমার কাছে লিস্ট আছে, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। যারা এগুলো বলে তাদের মদের যে বিল, এই বিলটা যদি এক বছরটা দিয়ে দেওয়া হয় এমনি বাংলাদেশ ধনী হয়ে যায়। যে আসলে পশু যে কুরবানি করাটা অনর্থক, এটার জবাবে আপনি কি বলবেন? যদি কিনা হ্যাঁ পশু কুরবানি করা না হয়, তাহলে বলেন তো গোটা পৃথিবীতে যতগুলো পশু আছে, এই পশুগুলো এখন যেমন অনেকে দেখবেন কুরবানি পশুগুলোকে আপেল খাওয়ায়, মালটা খাওয়ায়, বিভিন্ন আদর যত্নে পালন করে। যদি কেউ দেখে যে এই কুরবানির গরুগুলো বিক্রি করতে পারছে না, ছাগলগুলো বিক্রি হচ্ছে না, কেউ কি এই পশুগুলোকে আদর করবে? আদর করবে না। বরং এই পশুগুলো তখন কিন্তু কুত্তার মতো যেখানে আমরা পাবো সেখানেই পিটাবো, কারণ মানুষের ক্ষেতের ভিতরে ঢুকবে, মানুষের ঘর ভেঙে ফেলবে, মানুষের বিভিন্ন ভাবে ক্ষতি করবে। তখন কি মানুষ এগুলোকে ভালো চোখে দেখবে? তখন কি আর পালবে এগুলা? আমাদের দেশে কেউ কুত্তা পালে? সচরাচর দুই একজন ছাড়া কুত্তা কেউ পালে খাওয়ার জন্য? পালে না। এজন্য কিন্তু কেউ এটাকে আদরও করে। তাহলে এই পশুর প্রতি কিন্তু কেউ আর আদর যত্ন দেখাবে না। দেখাবে কি? দেখাবে না। তখন পশুগুলো নির্যাতিত হবে। এবং অনেকে দেখবেন বলবে যে আমরা যদি কিনা এই পশুগুলো, আমরা তো অনেকে আছি খাই না, দেখবেন অনেকে আছে নিরামিষ খায়, তারা পশু খায় না। তাদের জন্য একটা জবাব দেয়, বিশেষ করে আমার মুখ থেকে না দিয়ে ডাক্তার জাকির নায়েক হাফিজাহুল্লাহর মুখ থেকে একটা জবাব দিয়ে দেয় আপনাদের। বিশেষ করে ডাক্তার জাকির নায়েক হাফিজাহুল্লাহ তেনাকে প্রশ্ন করা হয়েছিল, অনেকে আপনারা হয়তো শুনেছেন। তিনি বলেছেন যে শোনেন, আপনি পশু খাচ্ছেন না, কোনো প্রাণী খাচ্ছেন না, কারণ প্রাণী তার হত্যা করার সময় ছটফট করে, তার রক্ত বের হয়, তার কষ্ট হয়, এই জন্য আপনি খান না, আপনার খুব দরদ। কিন্তু আপনি কি খান? আপনি যে ভেজিটেবল খান বা যে শাকসবজি খান, যে খাবারগুলো খাচ্ছেন, তার কি জীবন নেই? আমরা যে গাছ ফল খাই, এই ফলগুলোর কি জীবন নেই? জীবন থাকলে সে বাড়ে কেমনে? গাছগুলোর কি জীবন নেই? আমরা যে শাকসবজি খাই তার কি জীবন নেই? অবশ্যই জীবন আছে, বরং তারা কষ্ট পায় কিন্তু কষ্ট বলতে পারে না। তিনি একটা উদাহরণ দিয়ে বলেছিলেন যে ধরে নেন আপনার ভাই, সে বোবা, সে অন্ধ, কথা বলতে পারে না, কিন্তু তাকে যদি কেউ হত্যা করে, আপনি কি বলবেন যে আমার ভাই অন্ধ, সে বোবা, কথা বলতে পারে না, যাক তাকে হত্যা করেছে, যাক শেষ, তাকে আমি কিছু বলবো না, এরকম বলবেন? তখন তিনি বলেছিলেন যে না, আমি অবশ্যই বলবো যে আমার ভাই নির্দোষ, আমার ভাইয়ের কোনো অপরাধ ছিল না, সে যখন আমাকে আমার ভাইকে হত্যা করছে তাকে দ্বিগুণ শাস্তি দেওয়া হোক। তখন তিনি বললেন শোনেন, আপনি যখন কোনো প্রাণীকে হত্যা করছেন তখন প্রাণী ছটফট করে, কিছুটা হলে আওয়াজ করতে পারে, কথা বলতে পারে, কিন্তু আপনি যখন শাকসবজি খাচ্ছেন ওই শাকসবজি কথা বলতে পারে না, কিন্তু আঠা ঝরে, তার রক্ত ঝরে, তার কষ্ট হয়, সে তো কথা বলতে পারে না। বরং আপনি পশুর যতটুকু কষ্ট দিয়েছেন তার চেয়ে বেশি কষ্ট দিয়েছেন তাকে। তাহলে আপনি পশু খাওয়ার কারণে যদি কিনা অপরাধী হয়ে থাকেন, আপনি ভেজিটেবল খাওয়ার কারণে বেশি অপরাধী, কারণ আপনি নির্বোধ কথা বলতে পারেন এরকম একটা প্রাণীর উপরে, একটা জীবের উপরে আপনি আক্রমণ করেছেন।
তাহলে আপনি যদি বলেন যে আমি খাবো কিন্তু কারোর কষ্ট দিব না, এটা অসম্ভব। আল্লাহ সিস্টেমটা এভাবেই করেছেন, কাজে এটা সম্ভব না। এবং লাস্ট কথা হচ্ছে যে শহর নোংরা হয়, শোনেন, শহর নোংরা হওয়ার জন্য শহরের দায়িত্বশীল আছেন, সিটি কর্পোরেশন আছে, তারা এটা পরিষ্কার করবে, তারা একটা ব্যবস্থা করবে, তারা তো জনগণের ট্যাক্স নিচ্ছে, এটা তাদের দায়িত্ব। এবং আরেকটা বিষয় হচ্ছে যে রাস্তায় এখানে বলবেন যে জ্যাম হয়ে যায়, রাস্তাঘাট দিয়ে চলতে পারে না, এই যারাই বলে তারা দেখবেন বিভিন্ন, বিশেষ করে দু হাজার তেরো সালে তারা শাহবাগে বিরিয়ানি আয়োজন করেছিল, পোটা পুরা রাস্তাটাকে একেবারে ব্লক করে ফেলেছে। তখন তারা এই কথাগুলো কোথায় বলেছিল? বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে নিয়ে বিভিন্ন জায়গা দেখা যায় তারা রাস্তাগুলো ব্লক করে ফেলে, রাস্তাগুলো কয়েক ঘন্টার জন্য জ্যাম থাকে, তখন কি হয়? আর কুরবানির সময় তো এক্সাইজ ছাড়া থাকে, কারণ এটা তো সরকার জায়গা দিতে পারছে না বলে রাস্তায় করতে হচ্ছে, এবং সেটা রেয়ার, খুব কমই হয়, সব জায়গাটা হয় তা না। এবং শুধু তাই নয়, দেখবেন তারা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি রোডের উপরে তারা কনসার্ট করে, কনসার্ট করে রাস্তাগুলো ব্লক করে দেয়, এই লোকগুলোই করে, তখন কোনো কথা হয় না কেন? তাহলে বোঝা গেল তাদের যে যুক্তিগুলো আছে এগুলো সবই অযৌক্তিক। আর অযৌক্তিক পিছনে আমরা মাথা দিব না, আমাদের কান দিব না, অবশ্যই বুঝে শুনে তারপর আমরা চলার চেষ্টা করব। কথাগুলো বলার উদ্দেশ্য কি? যে তারা বিভিন্নভাবে আমাদের ধর্মীয় সেন্টিমেন্টে তারা আঘাত করছে, এই জন্য কথাগুলো বললাম। আমাদের যুবক সমাজ, আপনি যে কথাগুলো বললেন, আমাদের যুব সমাজ যারা আছে এরা এতটা গবেষণা ভিত্তিক এখনো লেখাপড়া করে না, আর তাদের কাছে যদি এই বাণীগুলো আপনি পৌঁছে না দেন, তারা প্রথম ওই যে কথাগুলো শুনছে দেখবে যে না আসলেই তো ভালো, তখন তারা কি করবে বলে যে মনে হয় ইসলামের মধ্যে সমস্যা, তখন তার ইসলাম থেকে ডাইভার্ট হয়ে যাবে। আর অসংখ্য যুবক যুবতী এখন নাস্তিক হয়ে যাচ্ছে, জানেন, লেখাপড়া করে তারা নাস্তিক হচ্ছে। এই খোঁজ খবরগুলো তো আপনাদের কাছে নাই, আপনারা এরপর আবার এই সমস্ত বিষয় নিয়ে কথা বলেন, হাদিস কোরআনের বাইরে কথাগুলো না মনে রাখবেন। যাই হোক, সবসময় আধুনিকতার সঙ্গে কোরআন এবং হাদিস থেকে মিক্স করতে হবে। কোরআন হাদিস শুধুমাত্র ওই দেড় হাজার বছর আগের সে কোরআন হাদিস না, সবসময়ের জন্য কোরআন হাদিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপডেট করেছেন এবং সে আপডেট ভাবেই জাতির সামনে উপস্থাপন করতে হবে, আপডেট ভাবেই ব্যাখ্যা দিতে হবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।